আমরা হইলাম মাটির মানুষ, আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। সবাই জোরে বলবেন কিন্তু। আচ্ছা বলেন, আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? অতটা দেন শুনি আমি, এতটি লোক কথা বলেন না কেন? বলেন না গো, নিজের মালকে ভালোবাসেন? দেখেন বেকায়দায় পড়বেন। এবার হাদিস বলি। রাবি হচ্ছেন আবু হুরাইরা, তিনি হাদিসটি বর্ণনা করছেন। বিশ্বনবী প্রশ্ন করছেন সাহাবীদেরকে, আমি যেমন আপনাদেরকে প্রশ্ন করলাম, ওরে সাহাবীরা বলো, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? যেমন আপনারা বললেন, সাহাবীরা এক চান্সে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা পরের মালকে কেন ভালোবাসতে যাব, নিজের মালকে ভালোবাসি। বিশ্বনবী বললেন, না না না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। তুমি জানোই না তোমার মাল কোনটি। বলো তোমার মাল কোনগুলা? দশতলা বাড়ি করেছে ওটা তোমার? হ্যাঁ, পাঁচ বিঘা জমি নিয়েছে ওই দুর্গাপুর টাউনে, ওটা তোমার? জি না। বিশ্বনবী বললেন তোমার মাল তিনটি। কয়টি? জোরে কয়টি? তাহলে আমার মাল তিনটি। বিশ্বনবী এবার গুছিয়ে গুছিয়ে দিয়েছেন, তুমি যেটা খাও ওটা তোমার, তুমি যেটা শরীরে পোশাক পরো ওটা তোমার, যেটা তুমি আল্লাহ রাস্তায় জমা করো ওটা তোমার, তুমি যেটা খাও ওটা তোমার, যেটা তুমি পরনে পোশাক পরো ওটা তোমার, যেটা আল্লাহ রাস্তায় জমা করো ওটা তোমার, বাকি যত মাল এগুলো ওয়ারিসে। ওয়ারিস বুঝেন তো? মানে বাপ মরলে কে নিবে? বেটা তো। আর আপনি ফের কাল নিয়েছিলেন বাপের লয়? হ্যাঁ। এই মালধন ছিল তোমারও দাদা, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন অপরজন, মরিলে তোমার সাথে যাবে না কধন। ধন ধন অপরজন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। আজ তুমি পরিতে ছড়ে সমপসম, কালকে পরিতে হইবে মরণের কাফন। একা অন্ধকার ছিলে মায়ের কুদরে, একা ফের যেতে হবে গোর অন্ধকারে।
অনেক বড় কবিতা আছে, বললাম না। তাহলে আপনার মাল তিনটি, যেটা আপনি খান ওটা আপনার, যেটা ফসলে পড়েন ওটা আপনার। তিন নাম্বার, আল্লাহ রাস্তায় যতটি দান জমা দেবেন ওটি হবে আপনার। বাকি যত দুনিয়ার ব্যাল ব্যালেন্স টাকা পয়সা ধন সম্পদ আছে সমস্ত মাল এগুলো ওয়ারিসের মাল। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকাদ্দামা কইরা ওরাইলা রে করি। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকাদ্দামা কইরা ওরাইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আয়না তোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না তোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। তাহলে আপনার মাল নয়, আপনি খাচ্ছেন, এটা উঠিয়ে খানা, ব্যাখ্যা করছি, এটা খেলেন খানা, তাহলে এটা খেলেন খানা, এটা আপনার। ছ ঘন্টা পর কি হবে? পয়াকার হাস্যই ক্ষয়াকার তন্তন্নয়াকার, কি হলো? পায়খানা। খালেন খানা, মাইনাস হলো, ওটা চলে গেল টয়লেট পায়খানা, ওটাও টিকলো না, ওটা আপনার ছিল, যতক্ষণ খেয়েছেন ওটা আপনার। নাম্বার দুই, যেটা আপনি পরনে পরেছেন পোশাকটা ছিঁড়ে ভ্যানিশ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ওটা হবে আপনার। আর তিন নম্বর, ওই ব্যক্তি চালাক হবে, ওই ব্যক্তি চালাক, যেই ব্যক্তিটা বলল যে আমার মালকে আমি কবর নিয়ে চলে যাব, কিভাবে তো কিভাবে আমি অ্যাকাউন্টে জমা করে দেব, আর মরার পরে অ্যাকাউন্টে যখন জমা হবে ওগুলো আমি আল্লাহর কাছে তা সব পেয়ে নেব। যে চালাক ও নিয়ে যাবে। আর যে লেল খাপড়া খাপা ও খালি বলছে বেটাকে পূর্ব একদম বাম্পার করে ইঞ্জিনিয়ার মাস্টার প্রফেসর। আপনাকে প্রমাণ দিব, কলেজের প্রফেসর মিডিয়াতে কাঁদছে, কলেজের প্রফেসর নাম কি? আব্দুল আউয়াল।
কেন কাঁদছো জি বাপ? বলছে আমার তিনটা বেটা। কি হয়েছে তিনটা বেটা? তো তিনটা বেটা, একটা লন্ডন, একটা ইংল্যান্ড, কোথায় কোথায় সব থাকে। একটা বেটি আছে, চারটা, তার তিনটা বেটা একটা বেটি। এখন এটা সার্চ দেবেন, আমার কাছে সেভ করা আছে। কি বলছে, কি হলো? বলছে বুড়িয়ে গেলাম, ছোট বেটাকে বাহাত্তর লাখ টাকা দিয়ে পেনশনের টাকা দিয়ে পড়ালাম, এরপরে সবাই বিদেশে থেকে গেছে, আমি ছোট বেটাকে কত কষ্ট করে বললাম, ছোট বেটাকে বলছি বেটা রে বাড়ি আয়। তো বাপকে বলছে আব্বা বিয়ে করলেছি? বিয়ে করলেছ? তো আমাকে জানাবি না? বলছে না, তোমাকে জানার কোনো প্রয়োজন নাই, বিয়ে করে নিয়েছি। তো আসবি না বউকে নিয়ে? বলছে না আসবো না, তুমি থাক বুড়া মানুষ। তিনটা বেটা বিদেশে আছে, মা মরে গেছে, বাপ হাউ মাউ করে মিডিয়ার সামনে বলছে আর কাঁদছে, হে পৃথিবীর মানুষ, বেটাকে পারলে মানুষের মতন মানুষ বানাও, মাস্টার বানায় না, ইঞ্জিনিয়ার বানায় না, প্রফেসর বানায় না, বানালে আগে মানুষের মতন মানুষ বানাও। আমি যেমন ভুগছি তোমরাও তেমন ভুগবে। তার মানে সন্তানের জন্য আপনি কত টাকা পয়সা, কত করে আপনি ক্রয় করলেন, কত গাড়ি বাড়ি করলেন, কত জমি জায়গা করলেন, এরপরে শয়তানকে আপনি সন্তানকে বেঈমান করে ছেড়ে আপনি যখন কবরে চলে যাবেন সেদিন কি হবে রেজাল্ট শুনে নাও। আমাদের এলাকাতে, আমাদের এলাকাতে ভালো করে শুনেন কথাগুলো, কোরআন হাদিস বলছি তো এগুলোতে জ্ঞান নেই। আমাদের এলাকায় পয়সাওয়ালা লোক, পয়সার অভাব নাই, এবারটা বখিল, মসজিদ মাদ্রাসায় দান করতো না, অনেক আছে এরকম, ছোট্ট করে দশ বিশ টাকা পঞ্চাশ টাকা বের করবে, অত টাকা বের হয়। তুই মরে গেছে, বাপ মরা হলো তিন থেকে চার বছর, আর বেটা গেল সব এড়ে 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 এড়েই বলতে হবে, কি বলবো, সব এড়ে এড়ে। তো চুলগালা করেছে একদম, মানে ইংরেজি মার্কা চুল দেখেছেন? ইংরেজি মার্কা চুল দেখেনি আপনারা? ওরকম কেমন চুল। তা আমি আবার বকরি বাঁধি, ছাগল টাগল বাঁধি শীতের সময়। তা আমি একদিন বা ছাগল বাঁধছি, তো শীতে যখন ছাগল বাঁধে ঘরে, তো নিচে চট দেয় কি দেয় না? চট দেয় না? চট দেয় জানেন না, ঠান্ডা না লাগে। তো দেখি যে যখন চট দেয় নিচে এই পাটের চট, তো ছাগলটা যখন পেশাব করে দেয়, তো এমন ভাবে পেশাব করে হল দেয় বিড়িং করে একদম একাকার, হুট করে আমার মনে পড়ে গেল, এই তো কেমন কেমন লাগছে হে, মুখটা একদম হলদা চটের মতো করতেছে, কত মার্কা লোককে ছেলে পেলে দেখছে চুল গালাকে হলদা বিড়িং করে রাখে, শালা বকরি মুখটা চটের ঠিক লাগে, সে মিলেইছে কিন্তু। আর চুলগুলাকে ওই হলদা বিড়িং এর মতন করে রাখেও। তো আর যে লোকটা মারা গেছে চার বছর হলো, বেটারাকে সব কিছু করে দিয়েছে, কোনোদিন দান করে না, বেটারা মূল্য ওয়ারিশ ভাগ পেয়ে নিল, আর কি থাকলো, আর কিছুই নয়। এবার সব বেটা ভাগ নিয়েছে, প্রথমে বাপের টাকা দিয়ে বুলেট গাড়ি নিয়েছে, ভালো করে বুঝেন, বুলেট গাড়ি। বুলেট গাড়ি নেওয়ার পর এবার বাপের কবর আপনার কিনা বাম দিকে আছে, বাম দিকে আছে। আর আমি আপনার কিনা দেখছি দৃশ্য, যখন আপনার রাস্তার পাশে কবরস্থান, বিড়িটা ধরালছে বাপরে, এখানে সামনে লয়, এখানে একটা বিড়ি ধরিয়েছে, আর বাপের কবর এখানে পড়ে আছে। গিয়ে একটা বুলেট গাড়ি পাওয়ার কত ফুল দেখলাম। এই যখন গাড়িটা ছেড়েছে, স্টার্ট নিয়েছে, বিড়িটা এখানে আছে, বাপের লাশটা এখানে পড়ে আছে, আর বাপের লাশ ওখানে পড়ে আছে, কোনো দুয়া টুয়া বলার কিছু হলো না, বাপ মরে গেছে, মরে কি ভূত হয়ে যাবে, ওর কোনো মায়া নাই। কিন্তু ওটার জন্য টাকা পয়সা কত যে করেছে বেটার গেলে গে, এখন কবর এখন খা বাটাম, এখন তুই ছেলের আর এক টাকা দান। আজকে ওটাই প্রমাণ হয়েছে। দেখান আপনি যে ছেলের জন্য আপনি খাচ্ছেন, কে ক টাকা দিবে, আজকে প্রমাণ হবে, আজকে প্রমাণ হবে। মরার পর আপনি কি দেখবেন? জীবিত হওয়ার, জীবিত দেখলেন কিছু? খুব বুক ফুলেছেন যে আমি বেটাকে বাড়ি করে দিব। আমি বলছি না করিয়েন না, করেন, দরকার আছে, সন্তান হচ্ছে একটা নিয়ামত, কিন্তু তাই বলে আপনি এতটা করবেন, এতটা নেমে যাবেন, আল্লাহ বলবেন তোর বাটাম বের করে ছাড়, তুই ভাবিস না এটা আমার মাল, এটা ওয়ারিসের মাল, সম্পদ, এটা তোর মাল নয়। ওই জন্য আমি অনেক সময় বলি, যখন মানুষ মারা যায় তখন তার সম্পদ খায় লোকে, অর্থাৎ তার সন্তানে, আর যখন কবরে যায় তখন ওর লাশটা খায় পোকাতে। মানুষ যখন মরে যায় তখন তার ধন সম্পদ খায় লোকে, আর যখন মারা যায় কবরে ঢোকে তখন তার লাশ খায় পোকাতে। ওই বাপজিওয়ালাকে বলবো একটু বুঝতে, আপনি দেখেন, মাশাআল্লাহ, দেখেন দেখেন একজন শিক্ষক এক হাজার টাকা মা বাবা ও আব্বু রব্বুল আলামিন, দেখেন আপনার কত নেক সন্তান, পিতার যোগ্য নেক সন্তান আব্বাকে স্মরণ করেছে আল্লাহ, সে এক স্মরণ করে এক হাজার টাকা দিয়েছেন। আহারে বাপ কত বড় নিয়ামত, বাপের কোলে পিঠে থেকেছি, বাপেরকে ঘোড়া বানিয়েছি, চায়ের দোকানে গেছি, মার্কেটে গেছি, কত বিরক্ত করেছি, কলেজে গেছি, সেই বাপ আল্লাহ পৃথিবী ছেড়ে চলে গেছে। আব্বাকে স্মরণ করে এক হাজার টাকা দিয়েছেন রব্বুল আলামিন। জানি না কবরে কি হালাতে আছে মাবুদ রে, ঘর সাপ বিচ্ছুর ঘর, আজাব অন্ধকার ঘর, আল্লাহ জানি না কি হালাতে আছে রব্বুল আলামিন। সেই সন্তান আপনার আব্বাকে মনে করেছে আল্লাহ, আল্লাহ তুমি এই দান বদলাতে, এই দানের বিনিময়ে আল্লাহ তুমি ওই বাপকে আল্লাহ তুমি মাফ করে দাও, কবরকে প্রশস্ত করে দাও রব্বুল আলামিন, কবরকে তুমি নূরে আলোবাতি করে দাও রব্বুল আলামিন, কবরটাকে জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন।
পাঁচশো টাকা দিয়েছেন, পনেরোশো টাকা ফোন পে আল্লাহ করে দিবেন। বাবা দুনিয়াতে নাই, আল্লাহ জানি না কি হালাতে আছে মাবুদ রে, বাপকে মনে করে আব্বাকে মনে করে আল্লাহ দুই হাজার টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সন্তানকে তুমি ভসই সালামতে রাখো, ভালো রাখিও। রাব্বুল আলামিন রুজি রোজগারে আল্লাহ বরকত দিও, বালা মুসিবত দূর করে দিও। আমিন সুম্মা আমিন। কি দিব না দিব কি দিব না, লস লেগে যাবে না কি হবে, তো পাঁচবার ভাবে তারপরে দান দেয়। তো এক জায়গাতে কিন্তু ভাববে না, চাটাম করে দান দিয়ে দেবে। কিভাবে? দান তো লয়, ওটা দান লয়। যখন ডাকাত যখন ধরে লেয়, ডাকাত যখন ধরে লেয়, গলাতে যেমনি এরকম লাগাবে, ডাকাতে যখন পাকাম করে যখন ওর গলাটা এরকম করে ধরবে, বেকর বেকর বেকর, লে বাপ লে লে সব লে যা আছে লে, আমার জানটা অন্তত বাঁচা বাপ। মানে তখন যখন গলাতে ফাঁকাম করে ধরে এখানে ছুরি, যা আছে সব লে বাপ, আমার জানটা একটু ভিক্ষে দে, তখন ও সব দিয়ে দেবে, জানের পরোয়া করবে না। আর যখন আলেম বলে দে বাপ দে, দে বাপ যা আছে দে, তো চাইতে হয় দে বাপ। আর যখন ডাকাত বলে তখন বলছে লে বাপ, আমি বলছি দে বাপ, আর ওই সময় তো বলবে লে বাপ, ডাকাতকে সব দিয়ে দেবে, জানটা তো বাঁচে, পরে ইনকাম করা যাবে। এদিক দিয়ে খুব বাহাদুরি, ডাকাতের পাল্লায় পড়িয়েন না, আল্লাহ আপনাদের হেফাজত করুন, বলুন আমিন। তবে কথা হলো মা বোন, তোমাদের একটা গল্প, মানে বাস্তব একটা গল্প বলি, এই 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 দুনিয়ার বাস্তব গল্প। একটা বুড়ি মেয়ে, বয়স যদি হয় তো খুব জোরে ষাট বছর হবে, ষাট বছরের মেয়ে, গলার হার আছে, কানের দুল আছে, নাকের ফুল আছে, হাতের বালা আছে, সবগুলো পরেছিল বড় লোকের মেয়ে। সে বড় লোকের মেয়ে, আল্লাহ ওকে মালধন দিয়েছে। তো ওই মেয়েটা এক জায়গায় জালসা হচ্ছে, আর একটা আলেম বলছে কে দেবে গো, কে দেবে মাদ্রাসায়? তখন ওই বুড়ি মেয়েটা এমন করে আপনার কিনা গলার হারটা খুলে দিল, কানের দুলটা খুলে দিল, নাকের ফুলটা খুললো, হাতের বালা খুললো, একটা আপনার হাতে রুমাল ছিল, ওই রুমালে সব কিছু বেঁধে দিয়ে এবার বলছে বেটারে, এক সাইড থেকে এসে বলছে বেটারে, এগুলো আমি আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। এবার ওই বুড়িমাকে বলছে, বুড়িমা তুমি দান কেন এতটি করলে বলো, কি কারণে সবকিছু খুলে দিলে বলো বুড়িমা? যখন এই কথা বলা, শুধু তাই নয়, ওই ইমামটা প্রশ্ন করছে, ওই মাওলানাটা, বুড়িমা আপনি এক চান্সে কেন এতটি দিলেন? আপনার তো বেটি কি নাই, আপনার কি বেটা নাই? বলছে বেটিও আছে বেটাও আছে, তারা বড় হয়ে গেছে, বিবাহ দিয়ে দিয়েছি, সবাইকে যা চেয়েছে তাই দিয়েছি, কিন্তু আজকে এটা তো তোমার বেটার কাজে লাগতো, বেটির কাজে লাগতো, কিন্তু আজকে কেন সব খুলে মাদ্রাসায় দিয়ে দিলে? তখন ওই বুড়িমা বলছে, বেটা রে, ও বেটা মাওলানা শোনো, আমার বয়স ষাট বছর, আমার বয়স ষাট বছর হয়ে গেছে, তার মানে আমি আর মরবো বাঁচবো কিনা কোনো গ্যারেন্টি নাই, আমি মরে যাব। তো আমার একটা নিয়ত আছে, আমার স্বামী, আমার মা, আমাকে এই গলার হারটা উপহার দিয়েছে, আমার স্বামী আমাকে হাতের বালাটা বানিয়ে দিয়েছে, স্বামী নাই মা নাই, ওরা চলে গেছে, আর আমি একা অসহায়। আমি মেয়ে ছেলেকে সবকিছু দিয়েছি, আমি তো মেয়েদেরকে দিতে পারবো, ছেলেদেরকে এগুলো আমি দিতে পারবো, কিন্তু আমি ছেলেদেরকে দিব না, মেয়েদেরকেও দিব না। এই জন্য দিব না, এটা আমার মায়ের সম্পদ, মা আমাকে দিয়েছে, আর এটা আমি এত ভালোবাসি, আমার গলার হাতের বালাটা আমার আসামি আমাকে বানিয়ে দিয়েছে, এটা আমার প্রিয় জিনিস, আমার প্রিয় স্বামী আমাকে বানিয়ে দিয়েছে, এটা আমি বেটিকে দিব না, বেটাকে দিব না, তো কাকে দেবে? তো বলছে আমি আল্লাহ আমার প্রিয়, আমি আল্লাহকে এটা জমা দিয়ে দেব, কারণ এটা আল্লাহকে দিলে পাওয়া যাবে, কিন্তু বেটিকে দিলে পাওয়া যাবে না, বেটাকে দিলে পাওয়া যাবে না। বেটা বেটিকে অনেক দিয়েছি, জায়গা জমি ভাগ পাবে, কিন্তু আমি এটা আমার প্রিয় জিনিস, আমার স্বামী এটা বানিয়ে দিয়েছে, এটা আমার মা গলার হারটা দিয়েছে, আর এটা আমার প্রিয় জিনিস, পৃথিবীর কাউকে দেব না। আমার প্রিয় কেউ নাই, প্রিয় যদি হয় একজন, শেষ মুহূর্তে আমার আল্লাহ, আমি আল্লাহকে দিয়ে দিলাম। যেদিন আমি মারা যাব সেদিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ রে, আমার স্বামীর গলার হারটা তুমি, মায়ের গলার হারটা তুমি আমাকে আজকে দাও, আমার স্বামীর হাতের বালাটা দাও, যেটা তোমাকে জমা দিয়েছিলাম। আমি মরে গেলাম, মরে যখন যাব তখন আমি আর হয়তো বাঁচবো না, আর যখনই মারা যাব, যখন আল্লাহর কাছে জমা হয়ে যাব, তখন আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি তোমাকে গলার হারটা দিয়েছিলাম, তোমাকে হাতের বালা দিয়েছিলাম, এখন ষাট বছর পড়েছি দুনিয়াতে, মরার পরে আমি ওই হাতের বালা, ওই গলার হারটা আমি মরার পর পড়তে চাই, ওটা আমার স্বামীর সম্পদ, স্বামী আমাকে দিয়েছে, মা আমাকে কষ্ট করে বানিয়ে দিয়েছে, ওই জন্য আমি আল্লাহ রাস্তায় এটি জমা দিয়ে দিলাম। কত চালাক মহিলা ছিলেন। বেটাকে দিয়ে প্রকৃত আমার প্রতীক ভালোবাসা মানুষ হচ্ছে আল্লাহ। আমি আল্লাহকে ঋণ দিলাম, ঋণ, মরবো সেদিন আমি যখন আবার কবরে চলে যাব, আবার গলাহার পরবো। ষাট বছর চল্লিশ বছর পড়লাম, পঁয়ত্রিশ বছর পড়লাম, চল্লিশ বছর পড়লাম, মরে যাব সেদিন আমি আল্লাহর কাছে আবার ওই জিনিসটা নিয়ে আমি পড়বো। কত চালাক মহিলা দেখেন। তাহলে আমাদের ওই রকম কোনো মা বোন নাই?